এমন একজন তরুণ পাওয়া আজ সোনার হরিণ হয়ে গেছে, যে তরুণ বুকে হাত দিয়ে বলতে পারবে, আমার তারুণ্যে কখনো কালিমা লাগেনি, বিবাহ বহির্ভূত সম্পর্ক কখনো আমি করিনি, কোনো হারাম রিলেশনে কখনো আমি জড়াইনি, কোনো হারাম অ্যাপ্রোচকে, কোনো হারাম আবেদনকে আমি কখনো গ্রহণ করিনি, প্রশ্রয় দেইনি, আমি আল্লাহর ভয়ে নিজের চরিত্রকে হেফাজত রাখতে পেরেছি। ভাইরা আমার, আরশের নিচে 7 শ্রেণীর মানুষ যারা ছায়া পাবেন, তাদের মধ্যে দুইটা শ্রেণী বিশেষভাবে তরুণদের সাথে অধিকতর সংশ্লিষ্ট। তার একটা হলো স্পষ্ট হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার তারুণ্যে আল্লাহর আনুগত্যের মধ্যে কেটেছে এবং সময় কাটিয়েছে, তার তারুণ্যে আল্লাহর নাফরমানের কোনো কাজ সে করে নিজেকে বাঁচানোর জন্য স্ট্রাগল করে রক্ষা করতে পেরেছে, এই যুবককে, এই তরুণকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। একজন মানুষ বার্ধক্যে এসে নেককার হয়ে গেছে, কিন্তু তারুণ্যে এসে তিনি আল্লাহর তারুণ্যের সময় তিনি আল্লাহর আনুগত্য মতো চলতে পারেন নাই, তিনি এই পয়েন্টের মাধ্যমে অন্তত আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়া কঠিন। আরেকটা পয়েন্ট আছে, যে তরুণ তাকে কোনো সুন্দরী, তাকে কোনো সম্ভ্রান্ত, কোনো আকর্ষণীয় নারী তাকে অন্যায়ের পথে আহ্বান করেছে, প্রপোজ করেছে, প্রস্তাব করেছে, অবৈধ সম্পর্ক করার জন্য প্রস্তাব পেয়েছে, সে বলেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, এই তারুণ্য সারা জীবন থাকবে না, এক সময় এটা চলে যাবে, এই মরীচিকা কেটে যাবে, এই আবেগ থাকবে না, এক সময় আমাকে আমার আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে, আখিরাত তো বটেই, দুনিয়াতেই আমার এই অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত করতে হবে, অতএব আমি আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি, তোমার হারাম অ্যাপ্রোচকে আমি নিতে পারলাম না, আমি বৈধ সম্পর্কের জন্য অপেক্ষা করছি। এইভাবে যদি হারামকে ডিনাই করতে পারে কোনো যুবক, সেই যুবককে কিয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে জায়গা দিবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই যুগে তরুণদের জন্য এই চরিত্রকে হেফাজত করা, সম্ভ্রমকে রক্ষা করাটা কঠিন হয়ে গেছে, মহা কঠিন হয়ে গেছে। কত যুবককে আমি ব্যক্তিগতভাবে জানি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করে আর এসে বলে যে হুজুর চাইলেও নিজেকে রক্ষা করতে পারছি না, ফিতনার জোয়ার এত বড় বড় ঢেউ আসছে, এই ঢেউতে হাবুডুবু খেয়ে যাচ্ছে। এর জন্য প্রয়োজন হলো দিন এর উপরে টিকে থাকার জন্য যে 7টা পরামর্শ আমি দিচ্ছি, এই 7টা পরামর্শের সবগুলো পরামর্শকে আমলে আনা। এটা ছাড়া বাকি 6টা পয়েন্টের প্রতি যদি আপনি গুরুত্ব দিতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার তারুণ্যে নিজের চরিত্রকে হেফাজত করা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের যুবকদের এই যৌবন বয়সটাকে কালিমা থেকে, হারাম সম্পর্ক থেকে, জেনা থেকে, জেনা সংশ্লিষ্ট অপরাধ থেকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুন। তরুণদের জন্য এই সময় অনেক কঠিন একটা বিষয় হলো মাদকের হাতছানি।
মাদকের হাতছানি, মাদকের ব্যবসা, মাদকের প্রচলন, মাদকের সাথে যে কোনোভাবে সংশ্লিষ্টতা, এটা ইসলামে হালাল না হারাম? এমন হারাম যে হারামের ব্যাপারে উম্মতের কারোর কোনো দ্বিমত থাকার কোনো সুযোগই নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। মাদক যত অপকর্ম আছে এই সব অপকর্মের মা, মূল, গোড়া। কারণ একজন মাদক আসক্ত মানুষ সে খুন করতে পারে, সে জেনা করতে পারে, সে যে কোনো অন্যায় করতে পারে। মাদক আসক্ত হওয়া মানে পৃথিবীর সমস্ত অন্যায় এবং পাপের দুয়ার খুলে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় নিয়ামত হলো বিবেক। মানুষের শরীরে আল্লাহর সব দেওয়া সবচেয়ে বড় নিয়ামত কি? এই বিবেকটা চলে গেলে আমরা বলি তাকে মস্তিষ্ক বিকৃত, আমরা বলি তাকে মানসিক প্রতিবন্ধী, আমরা বলি তাকে অসুস্থ। আমাদের সমাজে অনেকে তাকে পাগল বলে। ভাইরা আমার, একজন মানুষ মস্তিষ্ক বিকৃত হয়ে গেলে, মানসিক রোগী হয়ে গেলে, তার শরীরে যত শক্তি থাকুক, তার চেহারা যত সুন্দর হোক, তার অন্য যত গুণ থাকুক, এই সমাজে পৃথিবীর কোথাও তার কোনো দুই পয়সার মূল্য। এই বিবেক, যে বিবেকটা এত মূল্যবান, এই মানুষের সুস্থ মস্তিষ্ক এত বড় নেয়ামত, যেটা সেবন করার ফলে, যেটা খাওয়ার ফলে, যে মাদক গ্রহণ করার ফলে আল্লাহর দেয়া এই নেয়ামতটি নষ্ট হয়ে যায়, আপনি মাতাল হয়ে যান, আপনার মধ্যে উন্মাদনা কাজ করে, সে বিষয়টি কত বড় অপরাধ হতে পারে সেটা বলার অপেক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাদক গ্রহণ করে এবং তার ফলে মাতলামি করে, মাতলামি আসে তার মধ্যে, 40 দিন পর্যন্ত তার নামাজ ইবাদত কবুল হবে না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত বর্ষণ করেছেন, অভিশাপ করেছেন, বদদুয়া করেছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি মাদক গ্রহণ করে, যে ব্যক্তি মাদকের বিপণন করে, মাদকের ব্যবসা করে, মাদকের কারবার করে, এ ব্যক্তির জন্য অভিশাপ এর কথা বলেছেন নবী করিম, অভিশাপ করেছেন তিনি, বদদুয়া করেছেন, লানতের কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ভাইরা আমার, আজ তরুণদেরকে নষ্ট করা হচ্ছে মাদকের মাধ্যমে। আজ মাদকের বিভিন্ন আইটেম সহজলভ্য হয়ে যাচ্ছে। শুনেছি এখন নতুন করে আইন হচ্ছে তথাকথিত মাদক নিয়ন্ত্রণ আইন। সে আইনে নাকি দেশের প্রত্যন্ত অঞ্চলে অঞ্চলে মাদক গ্রহণের জন্য লাইসেন্সধারী বিভিন্ন প্রতিষ্ঠান থাকবে, তাদেরকে লাইসেন্স দেওয়া হবে যে একটা নির্দিষ্ট বয়সের পরে যে কেউ সেখানে গিয়ে মাদক গ্রহণ করতে পারবে। আমরা একদিক দিয়ে বলছি মাদকের করাল থাবা থেকে, ভয়াবহ থাবা থেকে যুবকদেরকে, তরুণদেরকে বাঁচাও, অপরদিকে আমরা মাদক নিয়ন্ত্রণের নামে মাদকের সেন্টার খোলার জন্য আমরা আইন করছি। আমরা ভুল পথে আছি।
আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের আইন প্রণেতাদেরকে, আল্লাহর ওয়াস্তে এদেশের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মের অনুসারী, এদেশ বেশিরভাগ মানুষ মাদক গ্রহণ করে না, এদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলমান মাদককে হারাম মনে করে। অতএব আল্লাহর ওয়াস্তে মাদক নিয়ন্ত্রণের নামে মাদক ব্যবহারের সুযোগ নতুন করে তৈরি করবেন না। মাদক নিয়ন্ত্রণ নয়, মাদক নির্মূল করুন। ভিনদেশি যারা আছেন, যারা বাহির থেকে এদেশে আছেন বিভিন্ন কাজে, তারা মাদক সেবন করলে, মাদক গ্রহণ করলে তাদের জন্য কোনো ব্যবস্থা থাকতে পারে কি পারে না, ওলামাদের অন্তত মতামতটা গ্রহণ করুন। এদেশের মানুষের হৃদয়ের গভীরে ইসলামের জন্য যে জায়গাটা এখনো আছে, সেটাকে খুব সহজে কেউই তুলে দিতে পারবে না। আমি গভীরভাবে লক্ষ্য করি, গতকালও ঢাকা থেকে আসছিলাম, রাত 12টা 12:30 এই সময়গুলোতে রাস্তায় দেখি যে এই শীতের রাতে চতুর্দিকে শুনশান নীরবতা, কিছু মানুষ রাস্তার দুধার দিয়ে হেঁটে যাচ্ছে। আমি চালককে জিজ্ঞাসা করলাম, এরা কারা যে এত রাতে এই শুনশান নীরবতার মধ্যে তারা রাস্তার ধারে দিয়ে হেঁটে যাচ্ছে? গ্রামের মানুষ এত রাত্রে তো হাঁটার কথা না। বললেন যে হুজুর, কোথাও না কোথাও মাহফিল হয়েছে, সে মাহফিল থেকে তারা বাড়ি ফিরছে। এবং এ ধরনের দৃশ্য গোটা পথে আমি দেখতে পেলাম বিভিন্ন জায়গায়। এই মানুষগুলোকে কেউ টাকা দিয়ে এনেছে? আপনাদেরকে কেউ টাকা দিয়ে এনেছে? এদেশের মানুষের স্বপ্রণোদিত স্বেচ্ছায়, নিজের আন্তরিকতায় যদি কোনো কাজ হয়, কোনো কাজে অংশগ্রহণ হয়, সেটা হলো দ্বীনি কাজে, ধর্মীয় কাজে সাধারণ মানুষের অংশগ্রহণ। অতএব এদেশের মানুষের পালস আমাদেরকে বোঝা উচিত। মাদক নিয়ন্ত্রণের নামে মাদকের ব্যবস্থা যদি আমরা বাড়াই, আমাদের তরুণরা ধ্বংস হয়ে যাবে, আমাদের সমাজ ধ্বংস হয়ে যাবে, পরিবারগুলো এমনি ভেঙে গেছে, আরো ভেঙে খান খান হয়ে যাবে। আল্লাহর ওয়াস্তে এ ধরনের ধ্বংসাত্মক আইন বা এ ধরনের ধ্বংসাত্মক নীতি করবেন না। এবং এ বিষয়গুলো আমাদের যারা এগুলোর সাথে আমরা জড়িত হব, যারা আইন করবেন তাদের পরিবারও রক্ষা পাবে না, আপনি আমি কেউ রক্ষা পাবো না, কারণ আগুন লাগলে গোটা সমাজের প্রত্যেকটা ঘরকেই স্পর্শ করবে। অতএব তরুণ ভাইরা আমার, যুবক ভাইরা আমার, বোনেরা আমার, মাদক থেকে আপনাদেরকে হাজারো মাইল দূরে থাকতে হবে। মনে রাখবেন, একজন মানুষকে যদি কাফের বানাতে হয়, একজন মানুষকে দিয়ে পৃথিবীর সমস্ত অপরাধ করাতে হয়, আল্লাহর সবচেয়ে বড় নাফরমান বানাতে হয়, তাকে মাদকের দিকে নিয়ে গেলেই চলবে, আর কোনো কিছু করা। কারণ তার বিবেকের উপরে যখন একটা স্তর পড়ে যাবে, বিবেকের উপরে যখন একটা লেয়ার পড়ে যাবে, তার বিবেক যখন নষ্ট হয়ে যাবে, তখন তার দ্বারা সবকিছুই। এই পৃথিবীতে যত মানুষ খুন করে তাদের বেশিরভাগই, বিশেষ করে পেশাদার খুনি যারা, তারা তো সবাই মাদক গ্রহণ করে, ঠিক না বেঠিক? মাদক গ্রহণ করার পর তার দ্বারা কোনো অন্যায় করতে আর অসুবিধা।
ভাইরা আমার, এই জন্য তরুণদেরকে আমরা বিশেষভাবে বলবো, আপনার যে বন্ধু মাদকের একেবারে প্রথম স্টেজে আছে, ধরেন ধূমপান, এটার সাথে যে জড়িত, আপনি যদি তার সাথে উঠা বসা করেন, তার সাথে সম্পর্ক হয়, আপনি একসময় মাদকে আসক্ত হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা আছে। ধূমপান থেকে আস্তে আস্তে মাদকে যায়। অতএব এ ধরনের মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আমাদের তরুণদের মধ্যে আজকাল তো একটা ভাব এমন চলে আসছে, তারা মনে করে যে এই বয়সে একটু বিড়ি সিগারেট এক দুটা না দিলে কিসের যুবক, ঠিক না আমি ঠিক? এটা মনে করে যে তারুণ্যের একটা প্রয়োজনীয় কাজ। যে জিনিসটা নিজের মুখকে চরম দুর্গন্ধযুক্ত করে দেয়, সবচেয়ে নোংরা করে দেয়, কোন কোন ক্ষেত্রে নর্দমার ময়লার দুর্গন্ধের চাইতেও ধূমপানকারীর মুখের দুর্গন্ধ বেশি থাকে, সে জিনিসটা কিভাবে একজন ভদ্র মানুষ গ্রহণ করতে পারে, একজন রুচিশীল মানুষ কিভাবে গ্রহণ করতে পারে? যে জিনিসটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা প্যাকেটেই লেখা আছে, সেটা আবার পয়সা দিয়ে কিভাবে একজন বিবেকবান মানুষ কিনতে পারে? যুবক ভাইরা আমার, আপনি যদি এই পথে পা বাড়ান তাহলে দিনের পথে ফিরে আসা আপনার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে। কারণ এই পথটি মাদকের পথ। এই পথটি শুরু হয় বিড়ি সিগারেট থেকে, এটি শেষ প্রান্ত থাকে মাদকের মাধ্যমে নিজের জীবনকে ধ্বংস করা। বিধায় আল্লাহর ওয়াস্তে তারুণ্যে মাদক যেন না থাকে, কোন প্রকার মাদক, অবশ্য এই গতানুগতিক মাদক যেমন আছে, এর বাইরেও মাদক আছে, খেলাধুলার নামে মাদক আছে, বন্ধু বান্ধবের নামে মাদক আছে, এরকম ভাবে হারাম রিলেশনের নামে মেয়েদের সাথে অবৈধ সম্পর্কের যে মাদক আছে, সেই নেশাও আমাদের অনেক যুবককে বুঁদ করে ফেলে, আচ্ছন্ন করে ফেলে। বিধায় আপনার এই তারুণ্যকে হেফাজত করার জন্য সে বিষয়টিকে আপনাকে মাথায় রাখতে হবে। সর্বশেষ এবং 7 নম্বর নসিহা হলো, আখিরি জামানাতে আপনার ইমানকে সেফ এবং নিরাপদে রাখার জন্য আপনাকে অবশ্যই সার্কেল মেনটেন করতে হবে। আমি সবসময় কথা বলার চেষ্টা করি, সোহবত যেটাকে কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো আর সৎ মানুষদের সাথে থাকো, ভালো মানুষদের সাথে থাকো। অতএব আপনি যদি নিজের ঈমানকে হেফাজত করতে চান, খুঁজে খুঁজে এমন বন্ধু বানাবেন যেই বন্ধুর মনে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে। ওলামাদের সান্নিধ্য এবং সাহচর্যে বেশি বেশি যাবেন। তরুণদের অনেকে ইসলামের পথে এসে আবার বিভ্রান্ত হয়ে যায়, যা খুশি তা করে, যা খুশি তা বলে, বিভ্রান্ত হয়, গোমরা হয় এবং পথভ্রষ্ট হয়, সীমা লঙ্ঘন করে, ইসলামের নামে বরং অনেক সময় ভুল পথে চলে যায়। সেই ভয়াবহতা থেকে বাঁচার জন্য অবশ্যই যে আলেমের কথার সাথে কাজের মিল আছে, শুধু আলেম হইলে হবে না, যে আলেম যা ওয়াজ করে তা অনুযায়ী উনি আমল করেন, যা নিজে জানেন সেটা অনুযায়ী আমল করার চেষ্টা করেন, যিনি পয়সার মেশিন না, যার ভিতরে আল্লাহ ভীরুতা আছে, দুনিয়া বিমুখতা আছে, যার ভিতরে আমল আছে, যিনি দিনকে তার পেট পালার মাধ্যম মনে করে না, দিনকে তিনি দাওয়াতের জন্য পেশ করার জন্য বিভিন্ন জায়গায় যান, কাজ করেন, আর এর পাশাপাশি আল্লাহর ভয় এবং তাকওয়ার নমুনা তার কর্মকাণ্ডে প্রতিফলিত হয় এবং কোরআন হাদিস ভিত্তিক কথা বলেন, নলেজ বেস কথা বলেন, আলতু ফালতু কথা বলেন না। আপনি বিবেককে একটু খুললেই ধরতে পারবেন এই সমস্ত ওলামাদেরকে। সে সমস্ত ওলামা একরামের সান্নিধ্য সাহচর্য অবলম্বন করবেন, দিনদার বন্ধু বান্ধব মেনটেন করে চলবেন। আপনি একটা স্কুলে পড়েন, এই স্কুলের নামাজি ছেলে ফেলে কে আছে তাদের সাথে বন্ধুতা করেন। আপনি একটা কলেজে পড়েন, সেখানে আল্লাহর ভয়ে হারাম থেকে বাঁচার জন্য স্ট্রাগল করছে কারা, তাদের সাথে চেইন মেনটেন করেন। ইনশাআল্লাহ ফিতনার এই সময়ে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবেন। আল্লাহ তাআলা আমাদের তরুণদেরকে, আমাদের যুবকদেরকে ফিতনার এই সময়ে ঈমানকে হেফাজতে রাখার, তাকওয়ার চেতনাকে হেফাজতে রাখার, ঈমানের চেতনায় বলিয়ান হওয়ার, আল্লাহর প্রিয় পাত্র হওয়ার, তারুণ্যের এই মূল্যবান সোনালী সময়টিকে আল্লাহর জন্য নিবেদন করার তৌফিক দান করুন। এর মাধ্যমে দুনিয়া উজ্জ্বল হবে, আখিরাত উজ্জ্বল হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। দুনিয়া আখিরাত উভয় জগতের সমূহ সুখ এবং সমৃদ্ধি স্বাচ্ছন্দ্য আমাদের পদচুম্বন করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এই নাসিহাগুলোকে মেনে চলার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।